Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Shri Radha Govinda জয়তু। 40 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তি হরিনাম সংকীর্তন কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা আনয়ন। অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। এই অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং জল আনয়নে 51 জন খলিবাদক, মনে রাখবেন, এই অধিবাস নগর পরিক্রমায় 51 জন খোল বাদক এবং সেই সঙ্গে মহিলা ভক্তবৃন্দ 108খানা কলস সহযোগে গঙ্গা জল আনয়ন করিবেন। এই আকর্ষণীয় অধিবাস এবং নগর পরিক্রমায় সকল ভক্তবৃন্দদের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। অনুষ্ঠান সূচি: অধিবাস 25শে পৌষ 1432 শনিবার, ইংরেজি 10ই জানুয়ারি অনুষ্ঠিত হইবে। তারক ব্রহ্ম নাম 26, 27, 28, 29শে পৌষ 1432, ইংরেজির 11, 12, 13, 14ই জানুয়ারি 2026। নাম সংকীর্তন। পহেলা মাঘ বৃহস্পতিবার, ইংরেজির 15ই জানুয়ারি 2026 পদাবলী কীর্তন। 2রা মাঘ মহাপ্রভুর ভোগ এবং সকল গৌর ভক্তবৃন্দের মাঝে মহাপ্রভুর প্রসাদ বিতরণ। 40 প্রহরব্যাপী এই হরিনাম সংকীর্তনে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। মনে রাখবেন, 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস, নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। 51 জন খোলবাদক এবং 108টা ঘটে 108 জন মায়েরা গঙ্গা জল আনয়ন করিবেন। এই মহতি এবং আকর্ষণীয় নগর পরিক্রমার অনুষ্ঠানে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Shri Radha Govinda জয়তু। 40 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তি হরিনাম সংকীর্তন কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা আনয়ন। অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। এই অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং জল আনয়নে 51 জন খলিবাদক, মনে রাখবেন, এই অধিবাস নগর পরিক্রমায় 51 জন খোল বাদক এবং সেই সঙ্গে মহিলা ভক্তবৃন্দ 108খানা কলস সহযোগে গঙ্গা জল আনয়ন করিবেন। এই আকর্ষণীয় অধিবাস এবং নগর পরিক্রমায় সকল ভক্তবৃন্দদের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। অনুষ্ঠান সূচি: অধিবাস 25শে পৌষ 1432 শনিবার, ইংরেজি 10ই জানুয়ারি অনুষ্ঠিত হইবে। তারক ব্রহ্ম নাম 26, 27, 28, 29শে পৌষ 1432, ইংরেজির 11, 12, 13, 14ই জানুয়ারি 2026। নাম সংকীর্তন। পহেলা মাঘ বৃহস্পতিবার, ইংরেজির 15ই জানুয়ারি 2026 পদাবলী কীর্তন। 2রা মাঘ মহাপ্রভুর ভোগ এবং সকল গৌর ভক্তবৃন্দের মাঝে মহাপ্রভুর প্রসাদ বিতরণ। 40 প্রহরব্যাপী এই হরিনাম সংকীর্তনে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। মনে রাখবেন, 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস, নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। 51 জন খোলবাদক এবং 108টা ঘটে 108 জন মায়েরা গঙ্গা জল আনয়ন করিবেন। এই মহতী এবং আকর্ষণীয় নগর পরিক্রমার অনুষ্ঠানে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Shri Radha Govinda জয়তু। 40 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তি হরিনাম সংকীর্তন কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা আনয়ন। অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। এই অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং জল আনয়নে 51 জন খলিবাদক, মনে রাখবেন, এই অধিবাস নগর পরিক্রমায় 51 জন খোল বাদক এবং সেই সঙ্গে মহিলা ভক্তবৃন্দ 108খানা কলস সহযোগে গঙ্গা জল আনয়ন করিবেন। এই আকর্ষণীয় অধিবাস এবং নগর পরিক্রমায় সকল ভক্তবৃন্দদের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। অনুষ্ঠান সূচি: অধিবাস 25শে পৌষ 1432 শনিবার, ইংরেজি 10ই জানুয়ারি অনুষ্ঠিত হইবে। তারক ব্রহ্ম নাম 26, 27, 28, 29শে পৌষ 1432, ইংরেজির 11, 12, 13, 14ই জানুয়ারি 2026। নাম সংকীর্তন। পহেলা মাঘ বৃহস্পতিবার, ইংরেজির 15ই জানুয়ারি 2026 পদাবলী কীর্তন। 2রা মাঘ মহাপ্রভুর ভোগ এবং সকল গৌর ভক্তবৃন্দের মাঝে মহাপ্রভুর প্রসাদ বিতরণ। 40 প্রহরব্যাপী এই হরিনাম সংকীর্তনে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। মনে রাখবেন, 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস, নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। 51 জন খোলবাদক এবং 108টা ঘটে 108 জন মায়েরা গঙ্গা জল আনয়ন করিবেন। এই মহতী এবং আকর্ষণীয় নগর পরিক্রমার অনুষ্ঠানে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Shri Radha Govinda জয়তু। 40 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তি হরিনাম সংকীর্তন কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা আনয়ন। অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। এই অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং জল আনয়নে 51 জন খলিবাদক, মনে রাখবেন, এই অধিবাস নগর পরিক্রমায় 51 জন খোল বাদক এবং সেই সঙ্গে মহিলা ভক্তবৃন্দ 108খানা কলস সহযোগে গঙ্গা জল আনয়ন করিবেন। এই আকর্ষণীয় অধিবাস এবং নগর পরিক্রমায় সকল ভক্তবৃন্দদের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। অনুষ্ঠান সূচি: অধিবাস 25শে পৌষ 1432 শনিবার, ইংরেজি 10ই জানুয়ারি অনুষ্ঠিত হইবে। তারক ব্রহ্ম নাম 26, 27, 28, 29শে পৌষ 1432, ইংরেজির 11, 12, 13, 14ই জানুয়ারি 2026। নাম সংকীর্তন। পহেলা মাঘ বৃহস্পতিবার, ইংরেজির 15ই জানুয়ারি 2026 পদাবলী কীর্তন। 2রা মাঘ মহাপ্রভুর ভোগ এবং সকল গৌর ভক্তবৃন্দের মাঝে মহাপ্রভুর প্রসাদ বিতরণ। 40 প্রহরব্যাপী এই হরিনাম সংকীর্তনে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। মনে রাখবেন, 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস, নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। 51 জন খোলবাদক এবং 108টা ঘটে 108 জন মায়েরা গঙ্গা জল আনয়ন করিবেন। এই মহতী এবং আকর্ষণীয় নগর পরিক্রমার অনুষ্ঠানে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Shri Radha Govinda জয়তু। 40 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তি হরিনাম সংকীর্তন কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা আনয়ন। অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। এই অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং জল আনয়নে 51 জন খলিবাদক, মনে রাখবেন, এই অধিবাস নগর পরিক্রমায় 51 জন খোল বাদক এবং সেই সঙ্গে মহিলা ভক্তবৃন্দ 108খানা কলস সহযোগে গঙ্গা জল আনয়ন করিবেন। এই আকর্ষণীয় অধিবাস এবং নগর পরিক্রমায় সকল ভক্তবৃন্দদের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। অনুষ্ঠান সূচি: অধিবাস 25শে পৌষ 1432 শনিবার, ইংরেজি 10ই জানুয়ারি অনুষ্ঠিত হইবে। তারক ব্রহ্ম নাম 26, 27, 28, 29শে পৌষ 1432, ইংরেজির 11, 12, 13, 14ই জানুয়ারি 2026। নাম সংকীর্তন। পহেলা মাঘ বৃহস্পতিবার, ইংরেজির 15ই জানুয়ারি 2026 পদাবলী কীর্তন। 2রা মাঘ মহাপ্রভুর ভোগ এবং সকল গৌর ভক্তবৃন্দের মাঝে মহাপ্রভুর প্রসাদ বিতরণ। 40 প্রহরব্যাপী এই হরিনাম সংকীর্তনে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। মনে রাখবেন, 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস, নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। 51 জন খোলবাদক এবং 108টা ঘটে 108 জন মায়েরা গঙ্গা জল আনয়ন করিবেন। এই মহতি এবং আকর্ষণীয় নগর পরিক্রমার অনুষ্ঠানে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Shri Radha Govinda জয়তু। 40 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তি হরিনাম সংকীর্তন কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় দক্ষিণ খালপাড়া চৌরঙ্গী ক্রান্তিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা আনয়ন। অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। এই অধিবাস পূর্বক নগর পরিক্রমা এবং জল আনয়নে 51 জন খলিবাদক, মনে রাখবেন, এই অধিবাস নগর পরিক্রমায় 51 জন খোল বাদক এবং সেই সঙ্গে মহিলা ভক্তবৃন্দ 108খানা কলস সহযোগে গঙ্গা জল আনয়ন করিবেন। এই আকর্ষণীয় অধিবাস এবং নগর পরিক্রমায় সকল ভক্তবৃন্দদের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। অনুষ্ঠান সূচি: অধিবাস 25শে পৌষ 1432 শনিবার, ইংরেজি 10ই জানুয়ারি অনুষ্ঠিত হইবে। তারক ব্রহ্ম নাম 26, 27, 28, 29শে পৌষ 1432, ইংরেজির 11, 12, 13, 14ই জানুয়ারি 2026। নাম সংকীর্তন। পহেলা মাঘ বৃহস্পতিবার, ইংরেজির 15ই জানুয়ারি 2026 পদাবলী কীর্তন। 2রা মাঘ মহাপ্রভুর ভোগ এবং সকল গৌর ভক্তবৃন্দের মাঝে মহাপ্রভুর প্রসাদ বিতরণ। 40 প্রহরব্যাপী এই হরিনাম সংকীর্তনে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। মনে রাখবেন, 25শে পৌষ শনিবার বেলা 2 ঘটিকায় অধিবাস, নগর পরিক্রমা এবং গঙ্গা জল আনয়ন। 51 জন খোলবাদক এবং 108টা ঘটে 108 জন মায়েরা গঙ্গা জল আনয়ন করিবেন। এই মহতি এবং আকর্ষণীয় নগর পরিক্রমার অনুষ্ঠানে সকল গৌর ভক্তবৃন্দের উপস্থিতি সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।